মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা শহরের বর্তমান যানজট পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে তিনি দুর্গাপুজোর আগে শহরকে যানজট মুক্ত করতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, পুলিশ মহানির্দেশক অনুরাগ, সচিব অভিষেক সিং ও কিরণ গিত্তে, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, ট্রাফিক এসপি কান্তা জাহাঙ্গীর, পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য কর্মকর্তারা।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।